আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 23 তারিখ রবিবার তোমাদের যাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে সমাজকর্ম দ্বিতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নেব। তো তোমাদের পরীক্ষার রুটিনটা আমরা একটু দেখে নিই। তো এটি হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। সামনে 23 তারিখ রবিবার সমাজকর্ম দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয় কোড হচ্ছে 11 21 03। 23/2/2025 রবিবারে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা আজকের এই ভিডিওতে সমাজকর্ম দ্বিতীয় পত্রের যে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন, অর্থাৎ এই সাজেশনটি কমপ্লিট করে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। এক কথা, তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো ইনশাআল্লাহ তোমরা অবশ্যই সাবজেক্টে প্লাস তুলতে পারবে। তো এই সাজেশনটি হচ্ছে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, যেগুলোর উত্তর সাথে দেওয়া থাকবে। খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। তো এই সাজেশনটা যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। এখানে তিন বিভাগেরই সাজেশন থাকছে, তাই তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো এছাড়া তোমাদের আরও যে সকল বিষয়ের সাজেশন তোমরা নিতে পারবে, যেমন হচ্ছে অর্থনীতি, এরপরে হচ্ছে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, মার্কেটিং দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপরে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এই কয়েকটা সাবজেক্টের পরীক্ষা বাকি আছে, ইনশাআল্লাহ তোমরা এই সাজেশনগুলো নিতে পারবে। তো এই ছিল সমাজকর্ম আর দ্বিতীয় পত্রের প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা। সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।